নমস্কার বন্ধুরা, Garden Bangla র দ্বিতীয় ভিডিও নিয়ে আমরা চলে এলাম। আজকের ভিডিও adenium নিয়ে। এই adenium গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। এই adenium গাছটা আপনি যখন নার্সারি থেকে আনবেন, আপনি দেখবেন নেওয়ার সময় যে এই দেখুন এই অংশটা পুরনো হয়ে গেছে, এই অংশটা পুরনো হয়ে গেছে, আর এই অংশটা দেখুন ফ্রেশ গ্রোথ। এই ফ্রেশ গ্রোথ যে গাছে রয়েছে সেই গাছ আপনি কালেক্ট করবেন। এই গাছটা আমার কালেক্ট করা হয়েছে আজ থেকে তিন মাস আগে। আমি তিন মাস গাছটাকে এনে নার্সারির যে পট, ছোট ব্ল্যাক পট রয়েছে, এই যে ছোট্ট একটুখানি যেটা গাছের সাথেই দিয়েছিল, সেইটাতেই রেখে দিয়েছি। এটার কোনো রিপোর্টিং করা হয়নি। এটা রিপোর্টিং করব আজ তিন মাস পরে। রিপোর্টিং করতে আমরা কি করব, প্রথমে এরকম একটা পাত্রে বেশ খানিকটা জল নিয়ে নেব, ক্লিন ওয়াটার। এটা অন্য কোনো গাছের জন্য এই স্ট্র্যাটেজি আমরা অ্যাপ্লাই করব না, কেবল adenium গাছের জন্য আপাতত আমরা এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছি। গাছটাকে প্রথমে অন্যান্য গাছের মতোই উপুর করে আমরা দু চারবার ঠোকা দিয়ে খোলার চেষ্টা করব। যদি না খোলে তাহলে এরকম একটা ইট, ইটের একটা প্রান্তে জিনিসটাকে এরকম রেখে এরকম আস্তে আস্তে ঠুকলেই গাছটা বেরিয়ে আসবে। এই বেরিয়ে এলো গাছটা। এই দেখুন তিন মাস বাদে আজকে গাছে, আজকে যখন আমি খুললাম যে গাছের তলায় ভালো রুট ডেভেলপমেন্ট হয়ে গেছে। এটা যতক্ষণ না হবে ততক্ষণ আমরা এই গাছের রিপোর্টিং করব না। এবার গাছটার মাটিটা খুব সাবধানেও যদি আমরা খুলি তাহলেও কি হবে, এর রুটগুলো এত হালকা, এত দুর্বল, দেখুন সরু সরু রুট, এগুলো নষ্ট হয়ে যাবে। এই গাছে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস অ্যাটাক হয়, সেই কারণে এই রুটগুলোকে আমরা জোর জবরদস্তি করব না। আমরা কি করব, দেখুন পাথর দেওয়া হয়েছে, এই পাথর টাথর খুলে নিলাম, নিয়ে আমরা এটাকে জলে চোবাবো।
এইভাবে আমরা দেখুন গাছের শেকড়ের কোনো ক্ষতি না করে, রুটের কোনো ক্ষতি না করে আমরা গাছের থেকে মাটিটা আলাদা করে ফেলেছি। এইভাবে জলের মাধ্যমে ধুয়ে আপনারা কচি অ্যাডেনিয়ামের চারা থেকে মাটি ঝরিয়ে ফেলবেন। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে আমরা এই গাছটাকে কিছুক্ষণ ফাঙ্গিসাইডে ডুবিয়ে রাখবো। এবার আমরা কি করব, এই আমি সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, সেই একই পাত্রে ফ্রেশ খানিকটা জল নিয়েছি, এর মধ্যে সামান্য একটুখানি ফাঙ্গিসাইড দেব, এই হাফ চামচের মতো। হাফ চামচের মতো ফাঙ্গিসাইড দিয়ে আমরা কি করব, এই যে জলে ধুয়ে মাটি পরিষ্কার করে রাখা গাছটাকে এই ফাঙ্গিসাইডের মধ্যে ভালো করে চুবিয়ে রেখে দেব অন্ততপক্ষে পনেরো মিনিট। তারপরে কি করব সেটা দেখাচ্ছি এক্ষুনি। আমরা এই অ্যাডেনিয়ামটাকে ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে রেখেছিলাম গত পনেরো মিনিট ধরে। এটা করার কারণ হচ্ছে যে এই গাছের শিকড়গুলো বা গোটা গাছটাই খুবই ফাঙ্গাস অ্যাটাক হয়, ছত্রাকের আক্রমণ এই গাছে খুবই কমন একটা ব্যাপার। সেটাকে আটকানোর জন্যই এই চেঞ্জের সময়, রিপোর্টিং এর সময় আমরা এই ফাঙ্গিসাইড জলে খানিকক্ষণ রেখে দিলে এর রুটে যদি ফাঙ্গাস অ্যাটাকের সম্ভাবনা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এবার আমরা কি করব, এই ফাঙ্গিসাইডের জলটা সরিয়ে দেব। এবার আমরা রিপোর্টিং করব। গাছটা ছিল একটা এক ইঞ্চি বা দুই ইঞ্চি প্লাস্টিক পটে, ওটাতে করেই নার্সারি থেকে দিয়েছিল। ওর মধ্যেই ওকে আমি আড়াই তিন মাস রেখে দিয়েছিলাম। এবারে আমরা কি করব, এইরকম একটা প্লাস্টিকের পট, ছোট্ট চ্যাপটা ছড়ানো নেবেন না, মোটামুটি তিন ইঞ্চি ডায়ামিটারের প্লাস্টিকের একটা গ্লাস টব নিলেই সুবিধা হয়। মাটির টব নিতে এই কারণেই বারণ করছি, কারণ দেখা গেছে যে এই গাছের শিকড় লম্বালম্বিভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাড়লে এই গাছের যে পরবর্তীকালের সৌন্দর্য সেটা অনেক বেশি ভালো লাগে। সেই সৌন্দর্যটা আমি পরবর্তী পদক্ষেপগুলোতে ধীরে ধীরে দেখাবো, এর এপিসোডগুলোতে, পরবর্তী এপিসোডগুলোতে। ততক্ষণ বলি যে এই টবে আমরা গাছটা বসাবো। তা বসানোর জন্য আমরা কি করব, এই এই অ্যাডেনিয়াম মূলত শুকনো অঞ্চলের গাছ, তাই এই গাছকে এমন মাটিতে বসাতে হবে যে মাটি একেবারেই জল ধরে রাখে না, ঠিক আছে? সমস্ত জলটা যাতে ড্রেন আউট হয়ে যায়, কারণ এর মাটি, এর গোড়ায় যদি জল জমে তাহলে কিন্তু তৎক্ষণাৎ ওখানে ফাঙ্গাস অ্যাটাক হবে, গাছ মরে যাবে, গাছ বাঁচানো যাবে না, ইম্পসিবল। আমরা কি করছি, আমরা নিচ্ছি থার্টি টু ফর্টি পার্সেন্ট বালি, thirty to forty percent cocopeat, সাথে নিচ্ছি thirty to forty percent vermi compost, আর সামান্য যেটুকু লাগবে সেটুকু গার্ডেন সয়েল। আপনার হাতের কাছে যে সয়েল আছে, এই সয়েল না দিলেও কিন্তু গাছ বাঁচবে, কিন্তু সামান্য সয়েল দিলে সয়েল মিক্সচারটা যেটা আমি যেটার মধ্যে গাছকে বসানো হবে সেটার যে বেসটা, যেটার যে আঁটটা জল খাওয়ার পর সেটা ভালো হয়। কারণ এখানে ম্যাক্সিমামই খুব পোরাস জিনিসপত্র দেওয়া হচ্ছে, বালি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট, সেগুলো জল খেলে আস্তে আস্তে বসে যাবে, ছেড়ে যাবে। মাটি সামান্য থাকলে একটু ধরে রাখবে। আর যেটা নেব, এক চিমটে নিমখোল, সেটা এখানে আমি নিয়ে রেখেছি, এখানে যদি ক্যামেরায় দেখানো যায়, এখানে এইটুকু, মানে এইরকমভাবে নুন নেওয়ার মতন করে একটুখানি নিমখোল, যেহেতু পটটা খুব ছোট। আর সামান্য একটুখানি নেব আমি সাফ। আমি বারবার বলছি, এই মিশ্রণে কিন্তু সাফের ভূমিকা মারাত্মক। এই মিশ্রণে সাফের ভূমিকা বা যে কোনো ফাঙ্গিসাইডের ভূমিকা মারাত্মক, কারণ এই গাছ মারাত্মকভাবে ফাঙ্গাস অ্যাটাকের শিকার হয়। আমরা কি করব, প্রথমে গাছের তলায় যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো ভরার জন্য খানিকটা খানিকটা আমরা কোকোপিট বসিয়ে দেবো। আপনারা চাইলে ইট দিতে পারেন, আপনারা চাইলে নেট ইউজ করতে পারেন, কিন্তু বিষয় হচ্ছে গাছটা এতটাই ছোট, টবটা এতটাই ছোট যে এখানে যদি আমরা নুড়ি পাথর ইত্যাদি ব্যবহার করি তাহলে জায়গাটা নষ্ট হয়, সেই জন্যই এই ব্যবস্থা বন্ধ করে দেওয়া হলো কোকোপিট দিয়ে। এবার আমরা কি করব, যে এই বালি, কোকোপিট, নিমখোল, সাফ এবং ভার্মি কম্পোস্টের যে মিশ্রণটা, বালি, কোকোপিট, সাফ, ভার্মি কম্পোস্টের যে মিশ্রণটা আমরা তৈরি করব ঠিক করেছিলাম, সেটা এবার তৈরি করে নেব, ভালো করে মিশিয়ে নেব।
আপাতত আমরা যে এই ছোট পটে এই মিশ্রণটায় গাছ বসাবো, সেই মিশ্রণটা কিন্তু আগামী তিন আড়াই থেকে তিন মাসের জন্য। আগামী আড়াই থেকে তিন মাসে যদি গাছের সেই রকম বৃদ্ধি হয় তাহলে আমরা রিপোর্টিং করব, নচেত করব না। আমরা ক্রমশ দেখতে থাকবো একের পর এক পর্বে যে গাছের আমাদের কিরকম বৃদ্ধি হচ্ছে, যেরকম বৃদ্ধি হবে সেই অনুযায়ী। এরকম কোনো বাধা ধরা নিয়ম নেই যে অমুক সময়ে করতেই হবে, অমুক সময়ে করা যাবেই না। গাছ আপনি ভালোবেসে যেরকম ভাবে করবেন গাছ সাড়া দেবে, রেসপন্স করবে। আমাদের পটিং মিক্স তৈরি। এবার আমরা কি করব, প্রথমে বেশ খানিকটা পটিং মিক্স, যেহেতু গাছটা ছোট আমরা বেশ খানিকটা পটিং মিক্স আগেই ভিতরে দিয়ে দেবো। একটু হালকা চেপে দেবো যাতে এয়ার পকেট না থাকে। আগের আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে এয়ার পকেট কিন্তু একেবারে ঠুসে চেপে দম বন্ধ করে দেবেন না। এবার যদি ভিতরটা দেখা যায়, আপনারা দেখুন আমি কতটা বন্ধ করেছি। এবার গাছটাকে আমরা বসানোর একটা চেষ্টা করব। অনেক ভিডিওতে বলা হয় যতটা আগের বার ছিল তার থেকে বেশ খানিকটা নিচে নামিয়ে করবেন, কিন্তু এখনো গাছ সেই পর্যায়ে পৌঁছয়নি। গাছকে ম্যাচিওর্ড হতে দিতে হবে। তারপর আমরা সেই রুটিংয়ের রুট এক্সপোজারের যে সমস্ত কায়দা রয়েছে সেগুলো আমরা অ্যাপ্লাই করব। আপাতত গাছকে বড় হতে দিতে হবে, ম্যাচিওর্ড হতে দিতে হবে। তাই আমরা এইরকম একটা জায়গায় জিনিসটাকে বসাবো। বসিয়ে বসিয়ে আমাদের যে বাকি পটিং মিক্সটা রয়েছে সেই পটিং মিক্সটা আমরা ওর গোড়ায় দিয়ে দেবো। ওর গোড়ায় আমরা সেই পটিং মিক্সটা ভালো করে দিয়ে দেব। মাটি খুব নড়বড়ে, খুব খুব মানে ঝুড়ো, সেই কারণে একটু চেপে দেবেন, নাহলে গাছ কিন্তু হেলে যাবে। গাছ যতদিন না ধরছে মাটিকে একটু স্টেবল হতে দিতে হবে।
এই বসে গেল আমাদের গাছ। এবার আমরা কি করব, এর মধ্যে জল দেব। পজ করব। আমরা এবার গাছটায় কি করব, ভালো করে ভরিয়ে একে জল খাওয়াবো। প্রথমটায় জল দেওয়ার আগেই বলে দিই যে প্রথমবার জল দেওয়ার পর যখন আপনি বুঝবেন যে আপনার পটিং মিক্স শুকিয়ে একেবারে ড্রাই হয়ে গেছে, কোনো ময়েশ্চার ফয়েশ্চার নয়, একেবারে ড্রাই, তখন আপনি জল দেবেন। তার আগে এক ফোঁটাও জল দেবেন না। এ গাছের জল চার গরমকালেও চার পাঁচ দিন না দিলে চলে, শীতকালে বুঝতেই পারছেন। আর যদি খোলা জায়গায় থাকে তাহলে সারা রাত কুয়াশা পড়বে, শিশির পড়বে, ও গাছ এমনি জল নিয়ে নেবে এয়ারের ময়েশ্চার থেকে। কোনো জল দেওয়ার দরকার নেই। তিন থেকে চারবার সপ্তাহে আপনি জল দেওয়ার চেষ্টা করবেন যদি প্রয়োজন পড়ে। আর যদি প্রয়োজন না পড়ে তাহলে জল যতটা পারবেন অ্যাভয়েড করবেন। এই জলের ব্যবস্থাপনা শিখতে পারলেই এ গাছের খেল আপনি বুঝে গেছেন। আসুন প্রথমবার জল দিয়ে দিই ভালো করে। আমরা একদম ভরিয়ে জল দিয়ে দিলাম। এবার দেখুন, যদি দেখা যায় যে আমরা আমাদের মাটিটা এত পোরাস করেছি যে এই যে জল দিলাম, দেখুন নিমেষের মধ্যে সব জল কিন্তু বেরিয়ে চলে যাবে, নিমেষের মধ্যে জল ফাঁকা হয়ে যাবে। এবং সেটাই আমাদের দরকার, যাতে বর্ষাকালেও যদি গাছ বাইরে থাকে এর গোড়ায় যেন এক মুহূর্তও জল না দাঁড়িয়ে থাকে। জল পড়বে, জল ড্রেন হয়ে বেরিয়ে যাবে, এটাই আমাদের লক্ষ্য। এই জল নেমে গেছে, জল বাইরে বেরোতে শুরু করেছে। এরপর আমরা আর জল দেব না। এইবার গাছটাকে অন্তত পাঁচ থেকে সাত দিন এমন জায়গায় রাখবেন যেখানে ভোরের আলোটুকু পায়, মানে এই দশটা এগারোটা অবধি কড়া রোদ যেন এ না পায়। ঘরের মধ্যে রাখবেন না। বাদ বাকি গল্প আমার পরের ভিডিওতে আসবে। আপাতত টাটা।